দেখুন, মন ভালো করার একটাই জায়গা, সেটা হচ্ছে মায়ের মন্দির। যে কোনো সামনাসামনি যদি মায়ের মন্দির থাকে, আর আমাদের সামনে আছেই তো একদম দক্ষিণেশ্বরের মন্দির, সেই জন্য অফিস ছুটির পর কৌশিকী অমাবস্যার একদম পরের দিনই আমরা ঘুরে এলাম দক্ষিণেশ্বর মন্দিরে। দেখুন ওই এই দিনে অর্থাৎ একটু হালকা বৃষ্টির দিনে কেমন লেগেছে মন্দিরটা।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই, রূপের বাহার দেখি
দেখুন, আমি যেই জায়গাটা নেমেছিলাম সেটা হচ্ছে একদম বালি ব্রিজের ওপরেই আমরা নেমেছিলাম, বা আমি বাইকে করে যাচ্ছিলাম, সেহেতু ওই জন্য বালি ব্রিজটা আমার সামনেই ছিল, সেই জন্য আমি নেমে গেছিলাম। এই জায়গা থেকে অর্থাৎ বালি ব্রিজের ওপর থেকে আর সিঁড়ি দিয়ে নেমে গেলেই একদম দক্ষিণেশ্বরের যে ফেরিঘাটটা রয়েছে, যেটা বেলুড় অবধি যাচ্ছে, এবং তার পাশে যে যেখানটা একটা রয়েছে একটা সিঁড়ি, এবং সিঁড়ি থেকে নামলেই একটা অপরূপ সুন্দর মা কালীর একটা মূর্তি দেখতে পাবেন। হুবহু একদম দক্ষিণেশ্বরের মায়ের যেমন মূর্তি হয় তেমনই একদম সেম টু সেম দেখতে।
বাবা, আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখি বাবা, আপন অঙ্গে মাখলো ছাই। ছাই রূপের বাহার দেখি বাবা, আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই, রূপের বাহার দেখি বাবা, আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখি বাবা, আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখি বাবা, আপন অঙ্গে মাখলো ছাই।
মা।
দেখুন, বৃষ্টির দিনে বা যে কোনো সন্ধেবেলায় মনে হয় যে দিনের বেলার থেকে সন্ধ্যাবেলায় অনেকটাই কম ভিড় থাকে। যেহেতু গতকালের ভিড়টা প্রচণ্ড ছিল, যেহেতু কৌশিকী অমাবস্যা ছিল, কৌশিকী অমাবস্যার দিন একদম আমি যখন যাওয়ার পথে দেখেছিলাম সকাল থেকেই একটা প্রচণ্ড লাইন ছিল। তো আমরা যেহেতু আসতে পারিনি সেই জন্য তার পরের দিন এলাম। তো আমাদের তো এসে দেখে খুব ভালোই লাগলো। যদি আপনারাও কোনো দিন সন্ধ্যাবেলায় আসেন, একটু মায়ের মন্দিরে এসে গঙ্গার পাড়ে এসে বসেন, আপনাদেরও আশা করছি খুব ভালোই লাগবে। তো এটা হচ্ছে মায়ের মেন মন্দির। যেহেতু মেন মন্দিরের মধ্যে ফোন নিয়ে অ্যালাউ নেই, সেই জন্য বাইরে থেকে একটু দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।